টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
বাংলা চলচ্চিত্রের চিরসবুজ নায়ক সালমান শাহ। বাংলাদেশের চলচ্চিত্র জগতের রাজপুত্র ডাকা হয় তাঁকে। চলচ্চিত্রে তার উপস্থিতি মানেই ছিল নিশ্চিত সাফল্য। প্রেক্ষাগৃহে দর্শকদের ছিল উপচে পড়া ভিড়। পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতার সালমান শুধু অভিনেতাই ছিলেন না, ছিলেন নতুন প্রজন্মের আইকন। ক্ষণজন্মা এই নায়কের জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় তাঁর নানা বাড়িতে, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস। তাঁর বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। দুই ভাইয়ের মধ্যে সালমান বড়। তাঁর মূল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার, ডাকনাম ইমন, কিন্তু রূপালী পর্দায় তিনি সালমান শাহ নামেই পরিচিত। সালমান তাঁর শিক্ষাজীবন শুরু করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ থেকে বিকম পাশ করেন। ছেলেবেলায় তিনি ছিলেন কণ্ঠশিল্পী। উনিশশো ছিয়াশি সালে ছায়ানট থেকে পল্লীগীতিতে উত্তীর্ণ হয়েছিলেন তিনি। সালমান শাহ অভিনয় জীবন শুরু করেন বিটিভিতে শিশুশিল্পী হিসেবে। তরুণ সালমানের বিনোদন জগতের যাত্রা শুরু হয় বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে। তারপর তাঁকে দেখা যায় হানিফ সংকেতের একটি মিউজিক ভিডিওতে এবং আবদুল্লাহ আল মামুনের প্রযোজনায় পাথর সময় নাটকে। নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্র যখন এক চরম দুঃসময় পার করছিল, ঠিক তখনই উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আসেন আধুনিক ঢালিউডের এই সুপারস্টার।
এই ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি।
প্রথম সিনেমাতেই সালমান শাহ দর্শকদের হৃদয়ে ঝড় তোলেন। বাংলাদেশের চলচ্চিত্র যেন নতুন করে প্রাণ ফিরে পায়। পরবর্তীতে এই সালমান মৌসুমী জুটি অন্তরে অন্তরে ও দেনমোহর সিনেমায় অভিনয় করে বিপুল জনপ্রিয়তা পায়। এরপর শাবনূরের সঙ্গে জুটি বাঁধেন তিনি।
সালমান শাবনূর জুটির এক একটি সিনেমা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সোনালি অতীত হয়ে আছে। সালমান শাহের সঙ্গে জুটি হয়ে আরও অভিনয় করেছেন শাবনাজ, শাহনাজ, লিমা, শিল্পী, শ্যামা, সোনিয়া, বৃষ্টি, সাবরিনা ও কাঞ্চি। অমর এই নায়ক মাত্র চার বছরের সিনেমা ক্যারিয়ারে উপহার দিয়েছেন ব্যবসা সফল সাতাশটি ছবি। তাঁর অভিনীত ছবিগুলো হচ্ছে তুমি আমার, সুজন সখী, বিক্ষোভ, স্নেহ, প্রেমযুদ্ধ, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, মহামিলন, আশা ভালোবাসা, বিচার হবে, এই ঘর এই সংসার, প্রিয়জন, তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, শুধু তুমি, আনন্দ অশ্রু ও বুকের ভেতর আগুন। শিক্ষিত ও মধ্যবিত্ত শ্রেণীর দর্শকদের হলে গিয়ে সিনেমা দেখার অনভ্যাস দূর করেছিলেন সালমান শাহ। ভার্সেটাইল এই অভিনেতা বেশ কিছু টিভি নাটকেও অভিনয় করেছিলেন। সালমান শাহ ছিলেন কালোত্তীর্ণ নায়ক। তাঁর স্টাইল ও ফ্যাশন সচেতনতা যুগের চেয়েও অনেক এগিয়ে ছিল। ঢাকাই সিনেমার ফ্যাশন আইকন বলা হয় তাঁকে। শুধু ঢালিউড নয়, বলিউডেও তাঁর ফ্যাশন আইডিয়াকে অনুকরণ করে অনেকেই। সালমান শাহের সব কিছুই ছিল তরুণদের কাছে আকর্ষণীয়। তাঁর unique hair style, hair cap, পোশাক পরিচ্ছেদ, চলাফেরা, বাচনভঙ্গি, ফ্যাশনেবল গাড়ি, মোটরসাইকেল, এমনকি এফডিসিতে তিনি সবার আগে সেলফোন ব্যবহার শুরু করেন। সালমানের মৃত্যুর পরও এদেশে যারা জন্মগ্রহণ করেছে তাদের কাছেও প্রিয় একটি নাম সালমান শাহ। সিনেমায় আসার আগেই বারো আগস্ট উনিশশো বিরানব্বই সালে সামিরা হককে বিয়ে করেছিলেন সালমান। চলচ্চিত্রে সালমানের জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, ঠিক তখনই তাঁর অনাকাঙ্ক্ষিত মৃত্যুর সংবাদে স্তম্ভিত হয়ে পড়েছিল পুরো বাংলাদেশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর স্বপ্নের নায়ককে চিরতরে হারিয়ে ফেলি আমরা। ধূমকেতুর মতো হুট করে এসে বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন জয় করে চলে গেলেন তিনি। তার অভাব এখনও অনুভব করেন দর্শক, পরিচালক, প্রযোজক সবাই। প্রতি বছর সালমান শাহর মৃত্যু দিবসে তার অগণিত ভক্ত তাঁকে স্মরণ করেন ভালোবাসার সঙ্গে।
এনিগমা টিভি গভীর শ্রদ্ধা নিয়ে স্মরণ করছে রূপালী পর্দার চিরতরুণ নায়ক সালমান শাহকে।